প্রত্যেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে ছোট বাচ্চা কাচ্চা আছে আপনি শীতে ঘুম যায় যায় আবার মনে করেন ফ্লোরে হাঁটা না না বাচ্চারা খেলতে পারে আজকে এরকম এক কম্বল নিয়ে আসছি যেটা হলো ব্লাঙ্কেট এই দেখেন ক্যান ইউ ম্যাট্রেস ক্যান ইউএ ব্লাঙ্কেট মানে এটা ফ্লোরেও ইউজ করতে পারবেন এবং কি আপনি এটা গায়ে দিয়েও ঘুমাইতেও পারবেন এটা আপনার শরীরের যত ব্যথা আছে সব দূর করে দিবে এ এক কম্বলে আজব ইলেকট্রিক কম্বল ভাই দেখেন ও কি বলেন ভাই ইলেকট্রিক কম্বল আজব ইলেকট্রিক কম্বল তাও আবার বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড মিয়াকো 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 কোম্পানির ইলেকট্রিক বেড হিটার এটাকে বলে এটা হলো বেড হিটার আপনার বিছানার আপনার খাটের বিছানায় এটা দিয়ে এটা দিয়ে শুধু লাইন দিয়ে শুয়ে থাকবেন আপনার ঘরে যদি মাইনাস জিরো সেলসিয়াসও আপনার তাপমাত্রা থাকে এটা আপনি বুঝতে পারবেন না অনেক জায়গায় দেখা যায় অনেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে তারা শীতে আপনার কাপড় মনে করেন এই শীতে আপনি মনে করেন কাঁপে তো এই একটা জিনিস আপনি যদি আপনার এই দেখেন এটা পুরো ফাইবার কোটেড করা এই দেখেন প্রত্যেকটা লাইন ফাইবার কোটেড করা এটার উপরে আপনি যদি শুয়ে থাকেন আপনার শান্তির একটা ঘুম হবে আপনার শরীরে ব্যথাও দূর হবে এটা ফুললি অটো অটো কন্ট্রোলিং টেম্পারেচার এটা আপনার গরম ওভার হিট হলে অটোমেটিক কমবে এটা হিট কম হইলে বাড়বে এখন লাগবে তত দিবে এখন আবার দেখেন বাচ্চা কাচ্চারা কিন্তু শরীরে শীতের দিনে জামা রাখে মানে খেতার গায়ে রাখেন এইটার নিচে আপনি শোয়ায় রাখবেন ফ্লোরে বিছায় বা খাটের উপরে বিছায় শোয়ায় রাখবেন আর কোন টেনশন নেই এটা খুবই হাই কোয়ালিটি যে দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে বাবুরা দেখছেন এটা দুইটা আপনার কন্ট্রোলিং বোর্ড দেওয়া আছে এখানে তিনটা অপশন আছে দেখেন অফ এ দেখেন লো এই দেখেন মিডিয়াম এই দেখেন হাই যার যে যেরকম তাপমাত্রা লাগে ওরকম দিয়া আপনি এটা ইউজ করতে পারবেন এটা খুবই ইজি এবং এটা হলো এই যে দেখেন এটা সাইজটা এখানে দেওয়া আছে 160 140 সিএম ডাবল বেড সাইজ এটা একটা ডাবল বেডের এর বিছনা ওই সাইজে এটা আপনি ইউজ করতে পারবেন দুইজন ঘুমানো যাবে এরকম একটা দুইজন ঘুমানো যাবে তাও আমি এটা একটু খুলে দেখাই এই দেখেন এটা কত বড় এই ফুল আছে এটা আমরা দেখাই দেখ আপনি তো বিশাল লম্বা ভাই دیکھیں এই দেখেন ভাই আমারে তো দেখা যায় না ভাই দেখেন কত বড় এই দেখেন কত বড় এটা খুবই বড় আছে কিন্তু আপনি এটাতে কালার এই দেখেন এটা আপনি ইজিলি ওয়াশ ওয়াশ করতে পারবেন ড্রাই ওয়াশ ঠিক আছে এটা আপনি ড্রাই ওয়াশ করতে পারবেন এটা করার সময় আবার ভিতরে তার দেওয়া আছে না ভাই এটা আপনি ভিতরে তার নাই এটা ফাইবার কোট এটা আপনি দলা মোছা করেন কিছু হবে না

এখন আমি দুইটা খালি লাইন লাগাই দিয়ে আপনি শুয়ে থাকবেন প্লাগের মধ্যে আর কোনো কাজ আপনার নেই আচ্ছা শান্তিতে ঘুমাবেন এটা হলো মিয়াকো কোম্পানির এইটা আজকে আমরা যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার দেব ভাই যেহেতু ইলেকট্রিক জিনিস এটা কি কোনো গ্যারান্টি লাগবে ভাই প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটা তো নষ্ট হওয়ার কিছুই নাই হুম এটার যে মেইন জিনিস এটা প্রত্যেকটার এক বছরের গ্যারান্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এগুলো খুবই হাই কোয়ালিটি জিনিস বছরের পর বছর ইউজ করবেন নষ্ট হওয়ার কিছুই নেই আপনি বলছেন যে যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে ধামাকা অফার আছে এটা 100% কথা ভাই যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে এটা ধামাকা অফার থাকবে এটা প্রাইস থাকবে মাত্র 5500 5500 টাকা মাত্র 5500 টাকা একটা বেডিটার কিনবেন শান্তিতে ঘুমাবেন এবং আপনার শরীরের ব্যথাও দূর করবেন আচ্ছা জি তো স্পিডের নাম্বারে যোগাযোগ করলে তো দেশের যে প্রান্ত থেকে যে কেউ ডেলিভারি নিতে পারবেন এই যে নাম্বারগুলো আছে এখানে ইমো WhatsApp আছে এখানে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন স্পিডের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন এবং যারা আমাদের শপে আসবেন শপে এসে এটা দেখাশুই কিনবেন আমাদের শপটা হলো 10 সরু রোড ফার্স্ট ফ্লোর পশ্চিম যাত্রাবাড়ি ঢাকা এটা হলো যাত্রাবাড়ি বাসিসтан থেকে দয়গঞ্জের যে রোডটা ওই রোডটা সোজা মাত্র 5 মিনিটের পথ সবাই দোকানে আসবেন আইসা দেখাশুই না কিনবেন যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন